আচ্ছা, একবার চিন্তা করেন, আপনার কাছে যদি হাজার হাজার কোটি টাকা থাকে তাহলে আপনারা কি কিনবেন? গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, কিংবা জাহাজ কিনবেন, প্রাইভেট জেট কিনবেন, পৃথিবীর বুকে যত এক্সপেন্সিভ জিনিস আছে তা কিনবেন। কিন্তু তার থেকেও বেশি টাকা যদি আপনার কাছে থাকে তাহলে হয়তো বা আপনি প্রাইভেট কোনো আইল্যান্ডই কিনে বসবেন। তো যখন এর থেকেও বেশি টাকা আপনার কাছে হবে তখন আপনি কি করবেন? ছোট ছোট বাচ্চা মেয়েদের মাংস খাবেন, জীবিত বাচ্চা মেয়ের পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে পাকস্থলী থেকে পায়খানা নিয়ে সেটা খাবলে গিলে খাবেন।
কি?
হ্যাঁ, এটাই সত্যি, কোনো গল্প কাহিনী মারছি না। পশ্চিমা বিলিয়নিয়াররা এত বছর ধরে এগুলোই করে আসছে। গতকাল ইপস্টাইনের ফাঁস হয়েছে ফাইল, সেখানে হাজার হাজার ভিডিও এবং তিরিশ হাজারের বেশি পৃষ্ঠার নথি ফাঁস হয়ে গিয়েছে। এই জঘন্য এবং নিকৃষ্ট কাজগুলো কোনো চুপিসারে হইতো না, হইতো আনুষ্ঠানিকভাবে। এই অনুষ্ঠানগুলো করা হইতো এমন একটি আইল্যান্ডে যেইখানে সূর্যের আলো প্রবেশ করতো না। পৃথিবীর বুকে যত বিলিয়নিয়াররা আছে এবং নামি দামি রাজনীতিবিদরা আছে, তারা আনুষ্ঠানিকভাবে যারা কিশোরীও হয়নি, শিশু তিন থেকে নয় বছর শিশু এবং চোদ্দ বছর শিশুদেরও তারা ধর্ষণ করত। শুধু ধর্ষণ করেই ক্ষান্ত থাকতো না, তাদের টার্গেট থাকতো একটু বড় বাচ্চাদের প্রেগনেন্ট করা। সেই বাচ্চাদের প্রেগনেন্ট হওয়ার পর সেই বাচ্চাদের অ্যাবর্শন করিয়ে সেই ভ্রূণ বের করে তারা স্যুপ বানিয়ে খেত। শুধু এই না, তারা যে কতটা ভয়ঙ্কর তা জানবেন এখনই। তারা এইসব বাচ্চাদের গ্রিলের মতো পুড়িয়ে খেত, জীবন্ত বাচ্চাদের পেট কেটে নাড়ি ভুঁড়ি বের করে খেত। এদের ভিতরে সব থেকে বেশি ছিল তিন থেকে নয় বছরের শিশুরা, যারা এদের এই পাশবিক নির্যাতন সহ্য করতে না পেরে মারা যেত। এখন প্রশ্ন আসে, ওদের এই জঘন্য কাজ কি কেউই দেখেনি? কেউই এর প্রতিবাদ করেনি? দুই হাজার নয় সালে একটি মেয়ে এই ব্যাপারে মুখ খোলে এবং চিৎকার করে বলে, আমি দেখেছি ওরা মানুষের মাংস খায়। এরপর থেকে ওই মেয়েটিকে আর কোনোদিনও খুঁজে পাওয়া যায়নি। তারা মারা যেত, তাদের দেহগুলাকে ওরা টুকরো টুকরো করে প্রশান্ত মহাসাগরে ভাসিয়ে দিত। এভাবেই প্রশান্ত সাগরের গর্জনে ভেসে যেত হাজারো প্রাণ, তাদের সুন্দর সুন্দর ভবিষ্যৎ। এই পশ্চিমারা আবার মেয়েদের সুরক্ষার ব্যাপারে কথা বলে, মেয়েদের স্বাধীনতার ব্যাপারে কথা বলে, মেয়েদের অধিকারের ব্যাপারে কথা বলে। অথচ তিন বছরের ছোট্ট একটা মেয়ে শিশুকে তারা শান্তিতে থাকতে দেয় না এই পৃথিবীর বুকে। ছোট্ট জীবন্ত বাচ্চাদের পেট কেটে নাড়ি ভুঁড়ি বাইর করতে একবারও ভাবে না।
কি মানুষ রে বাবা, ছি।